হ্যালো ফ্রেন্ডস, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে পটলের আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। চলুন দেখা যাক আজকের রেসিপি। এখানে পটল আছে আড়াইশো গ্রামের মতো। পটল ভালো করে ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে হাফ করে কেটে নিয়েছি। এবার পটলের মধ্যে স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইরকমভাবে লবণ আর হলুদ পটলের গায়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে টু টেবিল স্পুন সাদা তেল গরম করে নিচ্ছি। গরম করে এর মধ্যে পটলের টুকরোগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, আর এখানে পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ রান্নার রেসিপি দেখানো হয়। যদি আপনাদের পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। অন্যদিকে পটলগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে যেহেতু তেল আছে তাই পটলগুলো সরিয়ে মাঝখানে দিয়ে দিলাম কালো জিরে। হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরের থেকে ভালো গন্ধ বেরোলে পটলগুলো মিশিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। এর মধ্যেই দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আলু আর পটল ভালো করে নেড়ে চেড়ে নেব। এক মিনিটের মতো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। অন্যদিকে একটা মশলার পেস্ট আমি তৈরি করে নেব। সেটা হচ্ছে এক বড় চামচ কালো সর্ষে, এক বড় চামচ পোস্ত, সামান্য লবণ আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি সামান্য জল দিয়ে। সর্ষে পোস্তর পেস্ট দেওয়ার পরে এর মধ্যে আরও কিছুটা জল আমি দিয়ে দিলাম। যেই বাটিতে পেস্ট রেখেছিলাম সেই বাটির মধ্যেই কিছুটা জল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে খুব ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। এবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আজকের রেসিপি আলু পটল দিয়ে তৈরি সম্পূর্ণ নিরামিষ রেসিপি। যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর একটা লাইক করতে ভুলবেন না, শেয়ার করতেও ভুলবেন না। আশা করি আজকের রেসিপি আপনাদের পছন্দ হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো দু মিনিটের মতো। দু মিনিট পর ঢাকাটা সরাচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল আলু পটল দিয়ে সম্পূর্ণ নিরামিষ পাতুরি। রেসিপি কিন্তু এখানেই শেষ নয়। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে এর ওপর থেকে ছড়িয়ে দিতে হবে এক বড় চামচ সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে গ্যাসের ওভেন অফ করে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো দু মিনিটের মতো। দু মিনিট পর সার্ভ করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল আলু পটলের দারুণ রেসিপি, আলু পটলের পাতুরি। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করুন। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার।